যারা আমাকে আসলে অন্তরা বানিয়েছে, ব্যাচেলর পয়েন্টের অন্তরা, যাদের জন্য আমি আজকে অন্তরা হয়েছি, অ্যাওয়ার্ডটি পাচ্ছি, আমি অন্তরা হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি, যারা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এবং যারা আমাকে আসলে অন্তরা বানিয়েছে, ব্যাচেলর পয়েন্টের অন্তরা, যাদের জন্য আমি আজকে অন্তরা হয়েছি, অ্যাওয়ার্ডটি পাচ্ছি, আমার অডিয়েন্স, তাদেরকে আসলে কি বলবো, তাদের জন্যই আমি আজকে অন্তরা। অ্যান্ড তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা তাদের জন্য। আমার জার্নালিস্ট ভাইরা যারা এখানে আছেন, প্লিজ একটু আমাদেরকে সময় দিয়েন, আমরা যাতে একটু গল্পগুজব করতে পারি। আপনাদেরকে আমরা সময় দেবো, don't worry. And সবাই আমার জন্য দোয়া করবেন। আর প্রাণ গুঁড়া মশলাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য, মানে এরকম একটা প্রোগ্রামের সাথে থাকার জন্য। আর যারা এই পুরো প্রোগ্রামটি অর্গানাইজ করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। Thank you so much. আমাকে সবাই দোয়ায় রাখবেন। Thank you.
প্রাণ স্পাইসের তরফ থেকে তার হাতে তুলে দেওয়া হলো একটি গিফট হ্যাম্পার এবং ক্রেস্ট। বারিশা হককে বলছি, অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে একটু জানানোর জন্য দর্শকদের।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। প্রথমে ধন্যবাদ জানাই আমাকে এই আয়োজনে আমন্ত্রণ করার জন্য। যেহেতু রান্নার অনুষ্ঠান নারীদেরকে নিয়ে, রান্না হচ্ছে এমন একটি গুণ যেই গুণের মাধ্যমে বিশ্বব্যাপী নারীরা ছড়িয়ে দিতে পারে তাদের প্রতিভা। তো প্রাণ এত সুন্দর একটা আয়োজন করেছে, এজন্য আমি এসেছি। আর সকল নারীরা যারা 64টি জেলা থেকে এসেছেন, বিভিন্ন গুণে গুণান্বিত প্রতিভাবান নারী, তাদের সবাইকে স্যালুট। কারণ রান্না অনেক বড় একটি আর্ট, আমি এটা বিশ্বাস করি। যেহেতু আমার রেস্টুরেন্ট বিজনেস আছে, আমি জানি যে রান্নাটা কত বড় একটি আর্ট, যেটা দিয়ে বিজনেস করা যায়, ফেমাস হওয়া যায়। তা আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।